মাত্র দশ হাজার টাকায় একটা রেডি প্যাকেজ, মাত্র দশ হাজার টাকা। আর এখান থেকে monitor নেবেন বাইচা বাইচা। যারা পিসি কিনবেন একটু নড়াচড়ে বসেন।
গ্রাফিক্স কার্ড ছাড়া যদি গ্রাফিক্স এর কাজগুলা বা গেমিং করতে চান, ryzen processor নেন। এটার সাথে আমরা এই কম্বো প্যাকটা দিব ভাইয়া, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন।
জো সাদার মধ্যে সাদা, সাদার মধ্যে লাইটিংটা সাদা, অসাধারণ কালার দিচ্ছে, এটা নিতে পারবেন, কোনো কথা নাই।
ওই যে দাম মাত্র দশ হাজার টাকায়,
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, শুধুমাত্র দশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার আর পাঁচ হাজার, দশ হাজার। আজকে দশ হাজারের মেলা। যারা computer কিনতে চাচ্ছেন শুধুমাত্র দশ হাজার টাকা হলেই computer নিতে পারবেন, একেবারে রেডি প্যাকেজ, জাস্ট নিবেন আর চালাবেন। এই একটা প্যাকেজ আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। তবে আজ বর্তমানে হচ্ছে বাইরের যে প্যাকেজ, সিক্স জেনের প্যাকেজ, সিক্স জেনের প্যাকেজ মাত্র কয় টাকা?
দশ হাজার টাকা।
এটা কি ঘটনা সত্য?
অবশ্যই সত্য, সিক্স জেনের প্যাকেজ আজকে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
অবিশ্বাস্য, একেবারেই অবিশ্বাস্য। আমরা চলে আসছি কিন্তু মাল্টিপ্লানে, বুঝতে হবে মাল্টিপ্লানে দশ হাজার টাকায় সিক্স জেনের পিসি, এটা ভাবা যায় না। মাল্টিপ্লান গেট দিয়ে ঢুকতে কিন্তু দশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়, ঠিক না?
জি আসতে
কারণ অনেক দূর থেকে আসেন আপনারা, অনেক টাকা খরচ করে। এখান থেকে কিন্তু অবশ্যই ভালো মানের প্যাকেজ নিতে হবে, ভালো মানের computer নিতে হবে। যদি আপনি এদিক সেদিক ঘুরে ফিরে এমন জায়গায় চলে যান, আপনি দশ হাজার টাকা কিন্তু গচ্চা খেতে পারেন। এর জন্য আজকে আমরা একটা সন্ধান দিব যেখান থেকে আপনি দশ হাজার টাকা দিয়েই ভালো মানের প্যাকেজ নিয়ে কাজকর্ম করতে পারবেন। এবার বলেন আপনি কি কাজ করবেন। আপনারা এখান থেকে graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint এবং গেমিং সব কাজের প্যাকেজ, গেমিং প্যাকেজ সব কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। আপনার মনের মতো করে সেট আপ করে নিতে পারবেন। এছাড়া প্যাকেজ ছাড়া যদি শুধু monitor নিতে চান, এখানে monitor কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ব্র্যান্ডের monitor এখানে থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আমি কথা বলাচ্ছি না, কি কি থাকছে বিস্তারিত বলবেন আমাদের জনপ্রিয় মুখ আবান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। চলে আসলাম মাল্টিপ্লানে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন আসে পিসি কিনতে। তো এখানে যে রেডি প্যাকেজ গুলো আছে এই প্যাকেজ গুলো দেখানোর চেষ্টা করবো আজকে। আজমান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি, আরো ভালো থাকতেছি আপনারা, কারণ আজকে যেই বাজেট দিচ্ছেন মাত্র দশ হাজার টাকা প্যাকেজ, সিক্স জেনের প্যাকেজ, সিক্স জেনের প্যাকেজ থাকছে আজকে মাত্র দশ হাজার টাকায়।
জি, সিক্স জেনের প্যাকেজ, তাও সিক্স জেনের প্যাকেজ।
যারা পিসি কিনবেন একটু নড়াচড়ে বসেন। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে দশ হাজার টাকার মেন আকর্ষণ দিয়ে জি শুরু করে দিই।
দশ হাজার দিয়ে শুরু করবো। আচ্ছা, কি থাকবে দশ হাজার টাকায়?
আচ্ছা, তো আমরা প্রসেসর হিসেবে যে প্যাকেজটা রাখতেছি, প্রসেসর হিসেবে থাকবে এখানে core i three six জেনের প্যাকেজ, core i three six gen processor থাকবে, যেন আপনারা, এবং মাদারবোর্ড দেবো গিগাবাইটের মাদারবোর্ড, যেন ফিউচারে আপনারা বাজেট ঠিক রেখে প্রসেসর আপডেট করতে পারেন।
আচ্ছা, হুম,
I five বসাবেন, I seven বসাবেন, সিক্স সেভেন ইজিলি ভাবে রাখতে পারবেন।
আচ্ছা,
তো বাজেটটা কমের জন্য আগে যেন সিক্স জেন দিয়ে আপনারা কাজটা শুরু করতে পারেন, এই জন্য আজকের প্যাকেজে থাকবে সিক্স জেনের প্যাকেজ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ওকে
জি, তো প্রসেসর থাকতেছে core i three six gen একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্র্যাকার, ট্র্যাকার আসলেও Micro Gates আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, নিশ্চিন্তে থাকবেন।
ওকে,
মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের ওয়ান ওয়ান জিরো একটি কোরিয়ান মাদারবোর্ড, এটা গিগাবাইট অথবা আসুসের হবে, অরিজিনাল কোরিয়ান হবে হান্ড্রেড পার্সেন্ট এবং এক বছর ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট।
হুম এক বছর ওয়ারেন্টি সহ।
তারপরে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর ফোর জিবি ছাব্বিশ টি আছে, তিন বছর ওয়ারেন্টি সহ এই র্যামটা, যেটা হিটসিং সহ থাকবে এবং এটা একবার ব্র্যান্ড নিউ থাকতেছে।
হুম আচ্ছা, একেবারে ব্র্যান্ড নিউ।
আর এসএসডি থাকবে একশো আঠাশ জিবি একটি ব্র্যান্ড নিউ এসএসডি, যেটা আপনার Kings pack, Kings প্যাকের একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি হবে, টোটালি ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, Kings pack তিন বছর ওয়ারেন্টি সহ,
হ্যাঁ, আর একটা অফিসিয়াল কেসিং দিছি। হ্যাঁ, যেহেতু I three six রাখতেছি, আপনি এটা দিয়ে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ভালোভাবে কাজ করতে তো পারবেনই, এবং কেউ চাইলে প্রথমে অবস্থায় এডিটিং এর কাজ করতে পারবেন।
অফিসিয়াল কেসে নাকি? হ্যাঁ,
আর কেউ যদি আপনার অফিসিয়াল পছন্দ না, লাইটিং কেসিং এর কিন্তু অভাব নাই, অনেক কেসিং আছে, আপনারা প্লাস মাইনাস করে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর আছে লাইটিং। আচ্ছা,
আজকের কেসিং থাকবে অফিসিয়াল এই কেসিংটা, ভেলোটপের ভি টু হান্ড্রেড মডেল হবে এবং এই কেসিংটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের এবং এটা কিন্তু আপনার বলা যায় ব্র্যান্ড পিসি লুকের ছোটখাটো একটা কেসিং।
হুম অবশ্যই
সাথে কিন্তু ভেলোটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াটই দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
দু বছর ওয়ারেন্টি সহ, চমৎকার।
জি, তাহলে আজকের এই শুধু পিসিটা শুধু পিসিটা আজকে আমরা কিবোর্ড মানে মানে monitor গুলো আমরা প্যাকেজে রাখি নাই, আমাদের এখানে অনেক monitor আছে, পরবর্তী আমরা দাম বলে দেবো, যার বাজেটে কুলাবে সে প্যাকেজের সাথে এখান থেকে একটা monitor বাছিয়ে নেবেন।
শুধু পিসিটা এখানে আছে, বাহ চমৎকার।
জি, এই টোটাল প্যাকেজটা থাকবে ওই যে দাম মাত্র দশ হাজার টাকায়
ওকে, তাহলে মাত্র দশ হাজার টাকা একটা রেডি প্যাকেজ।
Ready package. আর আজকের যে আমাদের উপহারটা থাকবে, যে আমাদের থেকে যদি ফুল পিসি পারচেস করবেন, ফুল পিসি পারচেস করে সেই আগে ভাইরাল একটা ছিল মাল্টিপ্লাগ, এই যে আমাদের সেই হাতে বানানো স্ট্রং মাল্টিপ্লাগ।
হুম হ্যাঁ, এই যে হাতে বানানো মাল্টিপ্লাগ।
জি, আমরা মোটামুটি খুব আনছি, কয়েক সঙ্গে আমাদের লট এখন আছে, তারও আমাদের এই আমরা এটা বেশিরভাগ সময় কন্টিনিউস করতে পারি তারের জন্য, কারণ এই তারটা খুব রেয়ার। এটা হলো বিবিএস এর অরিজিনাল চল্লিশ ছিয়াত্তরের তার, এটা দিয়ে ফ্রিজ দেশে খুব ইজি ভাবে চলে।
আচ্ছা
তো সেহেতু পিসিটা আমরা এই মাল্টিপ্লাগে দিয়ে চালালে আপনার পিসিতে যে টুকটাক সমস্যা, যেমন আর্থিং এর সমস্যা, এগুলো আপনার ইনশাল্লাহ হবে না।
আচ্ছা,
তো এই এইটা নেওয়ার সুবিধা হলো আপনার ফুল পিসি পারচেস করতে হবে।
ফুল পিসি।
হ্যাঁ, monitor, কিবোর্ড, মাউস সহ ফুল পিসি পারচেস করলে আমাদের থেকে মাল্টিপ্লাগটা আপনার বুঝে নেবেন।
ওকে,
তো আজকের এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি কিন্তু অফিসিয়াল এই কিবোর্ড মাউসটা, হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড মাউস, হ্যাবিটের এই মাউসটা, দুইটা এক বছর এক বছর করে ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা নিলে জাস্ট পাঁচশো টাকা বাড়বে, মানে দশ হাজার পাঁচশো টাকা আপনার পিসির দাম হবে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
আর monitor গুলো এখন বলবো না, লাস্টে বলে দিব, আপনার বাজারে যেটা হবে আপনারা বাইছে নিয়ে নেবেন।
বাইশ হাজার monitor নেবেন।
জি
তো এখানে আছে মাত্র দশ হাজার টাকায় একটা রেডি প্যাকেজ, আর এখান থেকে monitor নেবেন বাইশ হাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কেসিং আছে, জোস, সাদার মধ্যে সাদা, সাদার মধ্যে লাইটিংটা সাদা, কিন্তু এটা কিন্তু কালার চেঞ্জ হয়। জোস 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 জোস, চমৎকার কালারটা দেখেন, অসাধারণ কালার দিচ্ছে।
জি ভাই,
এমন একটা কেসিং, মাথা নষ্ট নষ্ট করার মতো একটা কেসিং, এটাও নিতে পারবেন, কোনো কথা নাই। ওকে, এরপর কি আছে?
তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা খুব ভালো মানের একটা প্যাকেজ এবং কাজের package, core i five eight generation.
হুম হুম
Core i five eight generation দিয়ে কিন্তু আপনার টেন জেনের সিমিলার পারফরমেন্স পাবেন এবং ভালোভাবে কেউ যদি গেমিং এডিটিং করতে চান এটা কম বাজেটের মধ্যে কিন্তু কাজ যেন ভালো পান, স্মুথ পান, সেজন্য core i five eight gen আপনারা নিতে পারেন।
আচ্ছা।
বাজেট কমের জন্য আপনারা ভালো পারফরমেন্স পাবেন। তো এখানে প্রসেসর থাকবে core i five eight gen একটা প্রসেসর, যেটা আশি থ্রি আকারে, জাস্ট বক্সগুলো দেখানোর সৌন্দর্যের জন্য।
আচ্ছা,
ট্র্যাকারে আসলেও Micro Gates আপনাকে এক বছরের সুরক্ষা রিস্ক দিবে, আপনাকে এক বছর ওয়ারেন্টি থাকবে এটার।
আচ্ছা,
এবং মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব, জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো মডেল একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা একেবারে অথেন্টিক আপনার লোগো দেওয়া থাকবে, মানে এটা অরিজিনাল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ইনটেক করা থাকবে, কিন্তু ইনটেক করা থাকবে।
হুম, ইন্টু করা থাকবে,
এবং এইটাতে কিন্তু আপনারা ভিজিএ, এইচডিএমআই এবং এনভিএমই স্লট পাবেন, তাও আবার এনভিএমই স্লট দুইটা পাবেন, দুইটা পাবেন, মানে এইটাতে পিসি জেন থ্রি, পিসি জেন ফোর আপনারা দুইটা এনভিএমই স্লট পাবেন।
দুটো পাবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু এনভিএমই স্লট থাকবেই, সেহেতু এই প্যাকেজে এনভিএমই যেহেতু দুইটা আছে, আমি যদি একটা এনভিএমই এসএসডি না দিই তাহলে তো হয় না।
হ্যাঁ, হয় না,
এই জন্য একশো আঠাশ GB M dot two NVMe capacity দিব, যেটা আপনার স্পিড, কাজের স্পিড এবং পিসির স্পিডটা কিন্তু বাড়াই দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এবং এটাতে কিন্তু কিংস প্যাকের একশো আঠাশ GB M dot two NVMe হবে।
আচ্ছা
আর ফিউচারে আপনার চাইলে এটাতে পিসি জেন ফোর আরেকটা এনভিএমই বসাতে পারবেন, পিসি ধুমায় চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুমায়া চলবে, ওকে,
জি। আর র্যাম হিসেবে দিব অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো আছে একটা র্যাম, যেটা টোটাল ব্র্যান্ড নিউ হবে, ইনটেক করা দেখতে পাচ্ছেন, তিন বছর ওয়ারেন্টি সহ, রেড কালার এডিটিং সহ তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা,
আর এটার সাথে কেসিং এ যে এই কেসিংটা দিব, ওভো ব্র্যান্ডের সামনে দুইটা আট জিবি ফ্যান দেখতেছেন, খুব সুন্দর দুইটা আট জিবি ফ্যান হবে।
এই কেসিটা, হুম,
চাইলে কোনো টেম্পার গ্লাস নয়, চাইলে আরো ফ্যান অ্যাড করতে পারবেন।
বাহ চমৎকার,
আর এটার সাথে এই যে ভ্যালুটপের বা ওভার দুইশো দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
দুশো, আচ্ছা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যে শুধু পিসিটা নেবেন, দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকায় core i five ten জেনের PC.
I five ten gen,
জি, উনিশ হাজার টাকা, কাজ একই কিন্তু।
কাজ একই, I five ten gen.
হ্যাঁ,
আচ্ছা, ওকে, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে।
ওকে। তো আমাদের নেক্সট প্যাকেজ হলো ryzen.
এই যে দেখেন অনেকে বসে আছেন ryzen কখন দিব, ryzen, এটার জন্য অনেকে পাগল, এই computer জন্য ryzen জন্য অনেক ইয়ং ভাইরা পাগল, কারণ এটাতে গেম খেলা যায়, গ্রাফিক্স কার্ড লাগে না।
হ্যাঁ, গ্রাফিক্স কার্ড ছাড়া যদি গ্রাফিক্স এর কাজগুলো বা গেমিং করতে চান, বাজেট কম, আপনারা ryzen processor নেন, কারণ ryzen processor আপনার dedicated two G B graphics building করা থাকে, গ্রাফিক্সের গ্রাফিক্সটা ইজিলি ভাবে গ্রাফিক্সের কাজগুলো খুব ভালোভাবে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ryzen মূলত বানানোই হয়েছে একটু ভারী ভারী গেমিং করার জন্য। তো আজকের প্রসেসর থাকবে ryzen five চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, যেটা আপনার আসে ইনটেক।
চোদ্দশো জি, হ্যাঁ,
ryzen processor খোলা আসে না, একেবারে ইনটেক আকারে আসে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর এটার কিন্তু তিন বছর ওয়ারেন্টি হবে একবার ইনটেক বক্স সহ।
হুম,
এবং যে মাদারবোর্ডটা দিব, এই সেই অ্যাফক্স, অ্যাফক্স কিন্তু মাঝখান দিয়ে একটু বিলীন হয়ে গেছে, মানে স্টক তাদের অ্যাভেলেবল ছিল না, বর্তমানে আবার অ্যাভেলেবল হয়েছে।
অ্যাপক্স, হুম,
অ্যাফক্স এর কিন্তু খুব চাহিদা আছে, কারণ অ্যাফক্সটা বাজেট কমের মধ্যে খুব ভালো করছে তারা, তিন বছরের ওয়ারেন্টি সহ এবং ওয়ারেন্টি সাপোর্টটা কিন্তু খুব ভালো, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ভিজিএ এইচডিএমআই দুটোই পাবেন, এনভিএমইও থাকবে এবং তিন বছর officially product, computer city authorize product.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
মানে যারা ভ্যালুটপ করে, এই যে এসআর এর করে, ভ্যালুটপের monitor দেখতে পাচ্ছেন, ইউনিভিউ monitor, তাদের কিন্তু হিউজ প্রোডাক্ট আমরা সেল করি, সেহেতু এই অ্যাফক্সও কিন্তু তাদেরই প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এটা তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
হুম
আর এটার সাথে যে র্যামটা দিব, এটা থাকবে নিউ ফরজা ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো বাসের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি।
হুম, লাইফ টাইম, আচ্ছা
এইটাও কিন্তু computer সিটিরই প্রোডাক্ট, খুব ভালো মানের একটা প্রোডাক্ট তাদের, এটা লাইফ টাইম ওয়ারেন্টি আপনারা সুরক্ষাভাবে লাইফ টাইম চালাতে পারবেন। জি, এইট জিবি বত্রিশশো বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এসএসডি থাকবে সেম দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটা আপনার কিংসম্যানের পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এটা, পাঁচ বছর এম ডট টু এনভিএমই এসএসডিটা ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেসিংটা খুব সুন্দর একটা কেসিং দেখতে পাচ্ছেন, সামনে গ্লাস, তিনটা জি ফ্যান, পিছে একটি চারটা, সাইডে টেম্পার গ্লাস থাকবে, সামনেও কিন্তু গ্লাস থাকবে।
চমৎকার একটা কেসিং। হুম, চারটা, হ্যাঁ,
আর এটা যে পাওয়ার সাপ্লাই দিব খুব ভালো মানে একটা পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াট একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই, যেটা আপনার জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট দিবে, লং কেবল হবে, বিগ ফ্যান হবে, তিন বছর ওয়ারেন্টি হবে এবং ইজিলি ভাবে ফিউচারে গ্রাফিক্স কার্ড আপনারা অ্যাড করতে পারবেন, পরবর্তীতে আর পাওয়ার সাপ্লাই পাল্টানোর কোনো প্রয়োজন পড়তেছে না।
আচ্ছা, ভ্যালুটপ। আচ্ছা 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 আচ্ছা, চেক করা যাবে।
তো আজকে এই ryzen ফাইভ চৌত্রিশশো জি যারা কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু পিসিটা নিবে, শুধু পিসিটা ryzen ফাইভ চৌত্রিশশো জি এই টোটাল প্যাকেজটার দাম থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা চৌত্রিশশো জি।
হুম, চব্বিশ হাজার টাকা ryzen ফাইভ চৌত্রিশশো জি। এটা দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন, আবার কাজও করতে পারবেন। অনেকে ভাবতে পারেন শুধু গেমিং না, এটাতে কাজও করা যাবে।
না কাজও করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
এরপরে এটার সাথে আমরা এই কম্বো প্যাকটা দিব ভাইয়া, এটার দাম দুই হাজার টাকা।
এটা এটা দুই হাজার,
এটা দুই হাজার টাকা কি কি পাচ্ছেন? Keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস পাবেন, এক বছর ওয়ারেন্টিও পাবেন।
এক বছর ওয়ারেন্টি সহ
আচ্ছা, তাহলে দুই হাজার টাকা অ্যাড হয়ে যাবে, ছাব্বিশ হাজার টাকা হয়ে যাবে এই প্যাকেজের।
ছাব্বিশ হাজার হয়ে যাবে। চমৎকার একটা প্যাকেজ, জোস প্যাকেজ। চলে যাবো এবার আমরা ফাইনালি লাস্ট প্যাকেজে, যেটার জন্য অনেকেই খোঁজেন এবং বর্তমান সময়ের ক্রাশ ryzen ফাইভ ছাপ্পান্নশো জি।
জি ছাপ্পান্নশো জি,
এটা কিন্তু বর্তমান সময়ের ক্রাশ একটা প্রসেসর। ওকে, কি থাকবে ভাই এটাতে?
জি ryzen ফাইভ ছাপ্পান্নশো কিন্তু সেই অনেক আগে থেকে মার্কেটে আছে এবং এটা কম বাজেটে ভালো পারফরমেন্স দেয় বিধায় এটা এখনো সবার মনে জায়গা করে রাখছে।
হুম, হ্যাঁ,
জি, তো আজকে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি মাঝখান দিয়ে এটার দাম খুব বেড়ে গেছিল, এই জন্য স্টক আউট ছিল, বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে এবং মোটামুটি আমরা প্রাইস কমের মধ্যে করার চেষ্টা করছি।
আচ্ছা,
তো ryzen ফাইভ ছাপ্পান্নশো জি একটা প্রসেসর হবে যেটা আসে ইনটেক, ইনটেক হবে, তিন বছর ওয়ারেন্টি হবে এবং এটার সাথে মাদারবোর্ডটা দিব ryzen সাথে সর্ববেশি মানে এইটটি পার্সেন্ট বিল্ডই হয় এমএসআই মাদারবোর্ড, এমএসআই বি চারশো পঞ্চাশ M A pro max two এই মাদারবোর্ডটা হবে, যেটা আপনার জেনুইন হবে এবং তিন বছর ওয়ারেন্টি হবে।
ইনটেক, আচ্ছা, এমএসআই দিয়ে, হুম,
কিন্তু বিজে আপনি বিজিএ পাবেন না, এইচডিএমআই আপডেট মানে স্লট থাকবে, এইচডিএমআই এবং এনভিএমই স্লট থাকবে।
আচ্ছা,
এবং ryzen এই পিসিতে আজকে যে আপনার র্যামটা দিব সেটা হবে কিংসম্যানের ষোলো জিবি, ষোলো জিবির একটা র্যাম হবে, বত্রিশশো বাসের একটা স্টিক থাকবে।
ষোলো জিবি,
ফিউচার আপনার আরেকটা ষোলো করে ষোলো ষোলো বত্রিশ জিবি ইউজ করতে পারবেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে একশো আঠাশ জিবি এম ডট টু NVMe একটা এসএসডি, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সাথে যে কেসিংটা দিব ভ্যালুটপের এম সেভেন হান্ড্রেড, সামনে একটা রোবোটিক ডিজাইন কিন্তু, দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, এবং এটার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, হ্যাঁ, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
এম, হুম, ডিজাইন আছে, পাওয়ার সাপ্লাই বিল্ট ইন। বাহ, চমৎকার। তাহলে এটা কত টাকা আসবে ছাপ্পান্নশো জি ভাইয়া?
এই ফুল প্যাকেজ ষোলো জিবি র্যাম দিয়ে আজকে ছাপ্পান্নশো একটা এমএসআই মাদারবোর্ড দিয়ে দাম থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জি দিয়ে আপনারা প্যাকেজ বিল করতে পারবেন। জোস একটা প্যাকেজ।
আচ্ছা, সাথে কি থাকছে আর?
এই যে কিবোর্ড মাউস রিভেঞ্জারের, রিভেঞ্জারের এটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে কিন্তু।
রিভেঞ্জার কি?
এটা কিবোর্ড মাউস কম্বো এক হাজার টাকার দাম মাত্র, এক হাজার টাকা অ্যাড হয়ে যাবে কেউ যদি লাইটিং কিবোর্ড মাউস নিতে চান।
আচ্ছা আচ্ছা, হুম, এক হাজার টাকা দাম পড়বে।
আর যদি দুই হাজার টাকার মধ্যে আপনারা হেডফোন সহ নিতে পারেন, যার যেটা পছন্দ।
হুম, এটা নিতে পারে। চমৎকার, অনেকগুলো প্যাকেজ দেখলাম, যারা যেটা নিতে চান চলে আসতে পারেন। এছাড়াও আপনাদের মনের মতো প্যাকেজ বানিয়ে নিতে পারবেন। এখানে কেসিংটা দেখাচ্ছিলাম ভাই, এই কেসিংটা আমরা নিতে পারবো না সাথে?
জি, সাথে কিছু টাকা চাইলে অ্যাড করে আপনারা এই পাঁচটা এআর জিবি ফ্যানের কেসে নিতে পারেন। এটা দিয়ে চাইলে লাইট অফ অন সব করতে পারবেন।
সব করা যাবে। Thank you. এখন আমরা প্যাকেজ নিলাম, এখান থেকে একটা একটা বাইচা নিলাম, কিন্তু একটা তো monitor লাগবে।
জি, monitor এর বাজেটটা অনেক রকম হয়।
হ্যাঁ,
অনেকের monitor এর জন্য তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, অনেকের বাজারে অনেক বিভিন্ন ধরনের থাকে। তো কার কখন কোনটা লাগে আমরা বলতে পারি না, এই জন্য একেবারে সব monitor প্রাইসটা বলে দিচ্ছি যেন আপনারা একটা একটা করে বাইছে নিতে পারেন।
আচ্ছা, ওকে,
তো আজকে প্রথম যে monitor টা দেখাবো অ্যাটলাসের সতেরো ইঞ্চি monitor টা, যেটা আপনারা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাবেন, বিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, ওকে,
দাম পড়বে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা আজকে monitor থাকবে।
উনত্রিশশো টাকা মাত্র। আচ্ছা,
তারপরে যে monitor টা দেখাবো গিগাসোনিকের উনিশ ইঞ্চি monitor, যেটা সেভেন্টি ফাইভ হার্টজ তারা লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এবং উনিশ ইঞ্চের monitor টা যেটাতে বিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা, নয়শো টাকা উনিশ ইঞ্চি monitor.
তিন হাজার নয়শো। আচ্ছা,
এবং তারপরে যে monitor টা দেখাবো সেটা হলো আপনার অ্যাটলাসের বাইশ ইঞ্চি।
একটা আছে বাইশ ইঞ্চি।
অ্যাটলাসের বাইশ ইঞ্চি, অনেকে বড় monitor চান যে বাইশ ইঞ্চি monitor এ আমার কাজ করবো বা গেমিং করবো, কিন্তু বাজেট কম, তারা তারা আপনারা অ্যাটলাসের বাইশ ইঞ্চি বড় সহ monitor নেন, দাম কিন্তু খুব কম, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা বাইশ ইঞ্চি monitor, যেটাতে আপনারা বিজিএ এইচডিএমআই দুটি পাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আইপিএস প্যানেলের বর্ডার লেসের জগতে চলে যাব।
বর্ডারলেস।
হ্যাঁ, বর্ডার লেসের জগতে যাব।
হুম,
অ্যাটলাসের এই monitor টা আমাকে সব সময় মানে আপনারা কি বলবো সারপ্রাইজ করে দেয়।
আচ্ছা আচ্ছা
কারণ কি, এইটা আপনার সম্পূর্ণ হোয়াইট কালার, একেবারে বক্স থেকে শুরু করে ভিতরে monitor, স্ট্যান্ড, কেবল, অ্যাডাপ্টার সব হোয়াইট থাকবে এবং হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল।
আচ্ছা,
তাহলে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ এর এই monitor টা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় বর্ডারলেস, তিন বছর warranty, hundred hertz I P S panel এবং হোয়াইট কালার, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। বাহ, জোস জোস একটা monitor
জি, তারপরে আপনারা দেখতে পারেন ইউনিভিউ ব্র্যান্ডের এই monitor টা, যেটা আপনার computer সিটির প্রোডাক্ট।
এটা না?
ইউনিভিউ ব্র্যান্ডের এই monitor টা, যেটা আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, সিক্সটি থেকে সেভেন্টি হার্টজ দিবে আপনাকে, বিজিএ এইচডিএমআই দুটোই পাবেন।
হুম,
এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যে monitor টা দেখাবো ইউনিভিউ, এটা হলো ইউনিভিউর আগেরটা ছিল সিক্সটি থেকে সেভেন্টি হার্টজ, এটা হলো ইউনিভিউ হান্ড্রেড হার্টজ, হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
এইটার প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তারপরে ভ্যালুটপ দেখতে পারেন, ভ্যালুটপের বিএ প্যানেলে হান্ড্রেড হার্টজ এর বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, যেটা বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, হ্যাঁ,
এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
জি, তারপরে দেখতে পারেন ভ্যালুটপেরই সেম আরেকটা monitor, যেটা হলো আইপিএস প্যানেল।
আচ্ছা আচ্ছা
এই যে ভ্যালুটপের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস।
আচ্ছা আচ্ছা,
এইটা একটা স্পেশাল প্রাইস বলে দিই, মাত্র সাত হাজার আটশো টাকা।
তাই
স্পেশাল প্রাইস কিন্তু, পাইকারি প্রাইস সাত হাজার আটশো টাকা মাত্র।
পাইকারি প্রাইস। আচ্ছা,
তারপরে চব্বিশ ইঞ্চি ভাইয়া, চব্বিশ ইঞ্চি মানে তেইশ পয়েন্ট আট, এটা এটা ব্ল্যাক, এটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে, চব্বিশ ইঞ্চি বর্ডারলেস monitor, এবং এটা কিন্তু বিজের জন্য দুইটাই পাবেন।
হুম, আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকবে মাত্র, এটা স্পেশাল করে দিই, এগারো হাজার আটশো টাকা।
দেন এগারো হাজার আটশো একেবারে
এগারো হাজার আটশো টাকা একেবারে, আর দামাদামি কিন্তু করতে পারবেন না ভাই, একেবারে আমার আমার প্রফিট মার্জিন জিরো, শুধু এসে নেবেন মাত্র এগারো হাজার আটশো টাকা।
দামাদামি করার সুযোগ নেই। আচ্ছা আচ্ছা,
ওকে, তারপরে চব্বিশ ইঞ্চি হোয়াইট নেন, চব্বিশ ইঞ্চি ব্ল্যাকটা তো বলে দিলাম, আর হোয়াইট নেন, হোয়াইটের প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি কিন্তু।
হ্যাঁ, হুম, বারো হাজার পাঁচশো। চমৎকার, আমরা monitor পাইলাম, ই পাইলাম, পিসি পাইলাম, রেডি পাইলাম, সব পাইলাম, একেবারে জাস্ট নিবেন, মাল্টিপ্লাগ সহ দিয়ে দিব ভাইয়েরা,
জি, কারেন্টের লাইন যে দিবেন সেটাও আমাদের ফ্রি দিয়ে দিবেন।
একেবারে মাল্টিপ্লাগ সহ দেওয়া হবে। ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এলিফেন্ট রোড আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয়, নয়শো পাঁচ Micro Gates IT. যারা ঢাকা বাইরে থেকে ভিডিওটা দেখছেন আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।